হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা ছিল খুবই ব্যস্ততম একটা দিন। সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, সব কিছুই মোটামুটি অ্যারেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে এটাও একটা কাজ চলছে, সেটা হচ্ছে লুচি ভাজা। সকালবেলায় লুচি ভাজা হচ্ছে, অন্যদিকে তরকারি হয়ে গেছে, লুচিগুলো প্রায় ভাজা হয়েই গেছে, প্রায় শেষের দিকেই, আর কয়েকটা মাত্র বাকি আছে যেগুলো আমি ঝটাপট ভেজে নিচ্ছি। এক হাঁড়ি ভর্তি লুচি হয়েছে, সমস্তটাই জামাইয়ের জন্য। অবশ্যই ও একলা খেতে পারবে না, তার সাথে আমরা চেলা চামুন্ডাগুলো তো আছেই, দেখেছো আর মাত্র দুটো আছে। সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই লুচিগুলো ভাজা হলেই এদিকে রান্নাঘরের কাজটা আপাততের মতো শেষ হয়ে যাবে। তারপর আমি চলে গেছিলাম ওদিকে ফলের অ্যারেঞ্জমেন্ট দেখতে, কারণ ওদিকে বোন করছিল ফল কাটা, কাটাকুটিগুলো করছিল। যা সমস্ত ফল আনা হয়েছিল সমস্তটা কেটে রাখা হচ্ছিল একটা প্লেটের মধ্যে, আর এদিকে চিড়ে ভেজানো ছিল, কারণ চিড়ে আর মুরকি দই খেতে হয়। তো এই প্লেটের মধ্যে সমস্ত কিছু ফল কেটে যেগুলো গোটা রাখা সেগুলো তো গোটাই রাখা হয়েছে। আর এখানে একটা জিনিস খুব মিসিং, যেটা জামাই ষষ্ঠীতে মানে দেওয়াই হতো, যেটা স্পেশালি জামাই ষষ্ঠীর জন্যই, সেটা হচ্ছে কাঁঠাল। কাঁঠালটা পেয়েছিলাম, বাট সত্যি কথা বলতে কাঁঠালটা নেওয়া হয়নি, কারণ যা প্রচণ্ড গরম, এই গরমে এত কিছু খাবার দাবারের সাথে যদি কাঁঠাল খাওয়া হয় সেই কাঁঠালটা হজম হবে না। কাঁঠাল দেখবে খুব একটা সহজে হজম হয় না। তো যাই হোক, সমস্তটা সাজিয়ে রাখা হয়েছে। আর মাঝখানের মিষ্টিটা দেখেছো, জামাই ষষ্ঠী স্পেশাল ছাপা মিষ্টি যাকে বলে আর কি। আর পাশে রাখা ছিল হচ্ছে একটা প্লেটের মধ্যে ধান, দুব্বো আর হচ্ছে হলুদ জল, যেটা কিনা আশীর্বাদ করার জন্য। আর এখন মা আশীর্বাদ করছে অসিতকে। মা সকাল থেকেই উপোস করে আছে, পুজো দিয়ে এসেছে, এসে সবাইকে হলুদের ফোঁটা দিয়ে দিয়েছে। হলুদ আর তেলের ফোঁটা যেটা বলে, মানে হলুদ আর তেল মিক্স করে সেই ফোঁটাটা সবাইকে দিয়ে দিয়েছে। আর মা উপোস করেই আছে। অসিতের খাওয়া দাওয়া হবে, তারপর হচ্ছে মা খাওয়া দাওয়া করবে। আর হচ্ছে কিনা যে আমরা আর কি সেইগুলো ভিডিও করছি। আর অসিত সামনে রেডি হয়ে বসেছে, বাট আমরা পিছনে যা বিধ্বস্ত অবস্থা ছিল, কারণ সমস্ত খাবারটা নিচ থেকে ওপরে আনা, রান্না করা, সব কিছু জোগাড় করা, মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে এরপরে তো মেন জিনিসটাই বাকি আছে, সেটা হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করা। আর এই সমস্ত কিছু রান্নাবান্না আমি আমি আর বোন করেছি। মা সব কিছু জোগাড় করে দিয়েছে, বাট রান্নাটা আমি আর মাই আমি আর বোনই করেছি। আর এগুলো হচ্ছে সবই অসিতের ফেভারিট খাবার, কিন্তু বেচারা সেদিন কিচ্ছু খেতে পারেনি, কারণ এত কিছু খাবার সত্যি খাওয়া যায় না। আর এমনি মিষ্টি খুবই ফেভারিট একটা জিনিস, মিষ্টি দই, মুরকি, চিড়ে এগুলো খুব ভালোবাসে খেতে, তার সাথে লুচি তো আছেই, কিন্তু কিছু খেতে পারিনি। এগুলো জাস্ট একসঙ্গে রাখা হয়েছিল সমস্ত কিছু ওকে দেওয়ার জন্য সাজিয়ে। আমরাও সব সকালবেলা টিফিনটা ওর থেকেই করে নিয়েছি। আর দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তখন আর ভিডিও করা হয়নি। আর এখানে ছিল পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজার মধ্যে ছিল মাঝখানেরটা হচ্ছে কুঁদরি ভাজা বা তরুলি ভাজা, আর এখানে ছিল ইলিশ মাছের তেল, মাছের মাথা দিয়ে ডাল, আর ছিল এখানে নোটে শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, সরি সর্ষে ইলিশ না তেল ইলিশ, আর এখানে ছিল রুই মাছের কালিয়া, এখানে ছিল চিকেন সিক্সটি ফাইভ, এখানে ছিল চিকেন কষা, চাটনি, আর এখানে হচ্ছে রসগোল্লা, পান্তুয়া। যেহেতু সকালে সন্দেশ দেওয়া হয়েছিল সেজন্য দুপুরবেলা রসগোল্লার পান্তুয়া দেওয়া হয়েছিল। আর তার সাথে ছিল দই, যেটা দিতে ভুলে গেছিলাম, সেটা পরে আবার অ্যাড করা হলো। আর তার সাথে ছিল আম পাঁপড়। খাবারগুলো কিন্তু সমস্তটাই দারুণ খেতে হয়েছিল, সবাই বলেছে খেতে। আর সত্যি কথা বলছি, সত্যি ভালো হয়েছিল, মানে একদম পুরো অনুষ্ঠান বাড়ি রান্নার মতো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম আড্ডা মারতে। এখানে বসে বসে আড্ডা মারছিলাম দুপুরবেলাটা, কারণ খাওয়া দাওয়া করতে করতেই তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপর আর ঘুমানোর কোনো এ ছিল না, কারণ অত খাওয়া দাওয়ার পর আর ঘুমোলে তো আর হবে না রে, যেখানে যাবে সেখানেই ফোন ঘাঁটবে। এই যে মানে চব্বিশ ঘন্টা ফোনের সাথে চিপকে থাকলেও এর কোনো অসুবিধা হয় না। কী খেলছে না জুপিতে লুডো খেলছে সারাক্ষণ। আর সবাই অ্যাকচুয়ালি ফোন নিয়েই ব্যস্ত, মানে কে কাকেই বা দোষ দেবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।